আমাদের এই সুন্দর বিশাল বিশ্বব্রহ্মাণ্ড ক্রমশ প্রসারিত হয়েই চলেছে, মানে ইউনিভার্সের এক্সপানশন হচ্ছে। ইউনিভার্সের সমস্ত গ্যালাক্সিগুলো সময়ের সাথে সাথে পরস্পরের থেকে দূরে সরে যাচ্ছে। কিন্তু বৈজ্ঞানিক যুক্তি তো অন্য কথা বলছে। ফিজিক্সের লজিকগুলো বলছে যে যেহেতু ইউনিভার্সের সমস্ত মাস অ্যান্ড ডার্ক ম্যাটারগুলো গ্র্যাভিটেশন ফোর্সের সাহায্যে পরস্পর পরস্পরকে আকর্ষণ করে, তাই এই ইউনিভার্স প্রসারিত হবার কথা নয়, বরং গ্র্যাভিটির কারণে ক্রমশ সংকুচিত হবার কথা। তাহলে প্রসারিত হচ্ছে কিভাবে? আর যদি ধরেও নিই যে ইউনিভার্স সংকুচিত না হয়ে প্রসারিত হচ্ছে, ইউনিভার্স সৃষ্টির সময় মানে বিগ ব্যাং এর সময় থেকে ইউনিভার্সের যে প্রসারণ শুরু হয়েছিল সেই প্রসারণ এখনো কন্টিনিউড হচ্ছে, তাহলে তো গ্র্যাভিটির কারণে সেই প্রসারণের স্পিড ক্রমশ কমতে থাকার কথা, মানে rate of expansion slow down হওয়ার কথা। কিন্তু ইউনিভার্সের প্রসারণের স্পিড কমছে তো নাই, বরং ইউনিভার্সের প্রসারণের স্পিড ক্রমশ বাড়ছে। এটা কিভাবে সম্ভব হয়? ইউনিভার্সের এক্সপানশন রেট এইভাবে বাড়তে বাড়তে লাইটের স্পিডকেও ক্রস করে যাবে। কিন্তু according to Einstein special theory of relativity, লাইটের থেকে বেশি স্পিডে কোনো কিছুই চলতে পারে না। তাহলে ইউনিভার্স লাইটের থেকেও বেশি স্পিডে প্রসারিত হয় কিভাবে? তাহলে কি ফিজিক্সের লসগুলো ভুল? ফিজিক্সের লসগুলো ভায়োলেটেড হয়ে যাচ্ছে? না, ফিজিক্সের লসগুলোকে ভায়োলেট না করেই লাইটের থেকেও বেশি স্পিডে ইউনিভার্সের প্রসারণ সম্ভব। কিন্তু কিভাবে সম্ভব? আজকের এই ভিডিওতে আপনি এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে চলেছেন। ইউনিভার্সের এক্সপানশন সম্পর্কিত সায়েন্টিফিক লজিকগুলো ভীষণই ইন্টারেস্টিং। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বন্ধু। আমি শুভাশিস আছি আপনার সাথে। Let's begin. Great scientist Albert Einstein উনিশশো পনেরো সালে তার জেনারেল থিওরি অফ রিলেটিভিটি প্রকাশ করেন। এই জেনারেল থিওরি অফ রিলেটিভিটিতে তিনি গ্র্যাভিটি কিভাবে কাজ করে, মানে দুটো বস্তু তাদের মাসের কারণে কেন পরস্পরের কাছে চলে আসতে চায়, সেই রহস্যের সমাধান করেন। According to general theory of relativity, যেটাকে আপনি শূন্যস্থান বলেন, এমটি স্পেস বলেন, সেটা অ্যাকচুয়ালি শূন্য নয়, এমটি নয়, অদৃশ্য টান টান করা রাবারের শিটের মতো কিছু একটা। যখন স্পেসে কোনো মাস নেই, কোনো অবজেক্ট নেই, তখন এই অদৃশ্য শিটটা ফ্ল্যাট অবস্থায় থাকে। কিন্তু যখনই কোনো জিনিসকে, মানে কোনো মাসকে এই শিটের উপর রাখা হয়, তখনই শিটটা বিকৃত হয়ে যায়, ডিফর্মড হয়ে যায়, কার্ভড হয়ে যায়। এই কার্ভেচারের কারণেই গ্র্যাভিটি তৈরি হয়। দুটো মাস পরস্পরের দিকে চলে আসতে চায়। টু ডাইমেনশনাল শিটের সাহায্যে স্পেসকে বোঝানোর চেষ্টা করা হলেও স্পেস আসলে থ্রি ডাইমেনশনাল। টাইমকে অ্যাড করলে space time have four dimension. এই স্পেস টাইম সারা ইউনিভার্স জুড়ে ছড়িয়ে রয়েছে। এই মডেলে অবজেক্টের ওয়েট অর্থাৎ গ্র্যাভিটি শিটটাকে নিচের দিকে বাঁকিয়ে দিচ্ছে, কিন্তু আসলে স্পেস টাইমকে বাঁকিয়ে দেয় অবজেক্টের ভর অর্থাৎ মাস। আর স্পেস টাইমে নিচের দিকে বলে কিছু হয় না, অবজেক্টের মাস সব দিক থেকেই স্পেস টাইমকে বাঁকিয়ে দেয়। মাসের পরিমাণ অনুযায়ী স্পেস কতটা বাঁকবে সেটা নির্ভর করে, এবং স্পেস যেরকম যেরকম বেঁকে যায় সেই অনুযায়ী স্পেসে থাকা কোনো অবজেক্ট চলতে থাকে। একেই গ্র্যাভিটি বলে। আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি সম্পর্কে ডিটেলসে জানতে হলে এই ভিডিওটা দেখুন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং ভিডিওর শেষেও অ্যাটাচ করা আছে। আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী অবজেক্টের মাস স্পেসকে বাঁকিয়ে দিয়ে গ্র্যাভিটেশন ফিল্ড তৈরি করে, সেটা তো বোঝা গেল, কিন্তু কিছুটা গিভেন মাস স্পেসকে কতটা বাঁকিয়ে দেয় সেটা বুঝবো কিভাবে? এই সুন্দর প্রকৃতি কিছু গাণিতিক সম্পর্ক মেনে চলে, এই বিশাল ইউনিভার্স কিছু ম্যাথামেটিক্যাল প্যাটার্ন মেনে চলে। তাই কতটুকু মাস স্পেসকে কতটুকু বাঁকিয়ে দেয় এটা নিশ্চয়ই গাণিতিক সম্পর্কে আবদ্ধ। এই মাস অ্যান্ড কার্ভেচার অফ স্পেসের ভেতর ম্যাথামেটিক্যাল রিলেশনশিপ খুঁজে পেয়েছিল অ্যালবার্ট আইনস্টাইনের ম্যাজিক্যাল ব্রেন। আইনস্টাইন তার জেনারেল থিওরি অফ রিলেটিভিটিতে দশটা ফিল্ড ইকুয়েশন প্রকাশ করেন। এই ইকুয়েশনটা হলো সেই ইকুয়েশনগুলোর সিম্পলিফাইড ফর্ম। এই ইকুয়েশনের রাইট সাইডটা প্রকাশ করে মাস অ্যান্ড এনার্জি ডেন্সিটি, আর লেফট সাইডটা রিপ্রেজেন্ট করে রাইট সাইডের মাস অ্যান্ড এনার্জি ডেন্সিটির কারণে স্পেসের কার্ভেচার কতটুকু হয়েছে সেটা। স্যার আইজাক নিউটনের ল অফ গ্র্যাভিটেশনের ইকুয়েশন প্রয়োগ করে ছোট ছোট ক্ষেত্রে যে প্রবলেমগুলো সলভ করা সম্ভব ছিল, সমস্ত প্রবলেমগুলো সলভ করা সম্ভব হচ্ছিল আইনস্টাইনের ফিল্ড ইকুয়েশন প্রয়োগ করে। এমনকি যে প্রবলেমগুলো নিউটনের ইকুয়েশন সলভ করতে পারছিল না, সেই প্রবলেমগুলোকেও সলভ করা সম্ভব হয়েছিল আইনস্টাইনের ফিল্ড ইকুয়েশন প্রয়োগ করে। যেমন সূর্যের কাছাকাছি গ্রহ বুধ মানে প্ল্যানেট মার্কারির অরবিটের সময়ের সাথে সাথে যে পরিবর্তন হয় সেটা নিউটনের ল অফ গ্র্যাভিটেশন দ্বারা সঠিকভাবে ব্যাখ্যা করা যাচ্ছিল না, কিন্তু মার্কারির অরবিটের সময়ের সাথে সাথে পরিবর্তন সঠিকভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়েছিল আইনস্টাইনের ফিল্ড ইকুয়েশনের সাহায্যে। ছোট ছোট ক্ষেত্রে জেনারেল থিওরি অফ রিলেটিভিটি প্রয়োগ করার পর আইনস্টাইন বিশাল ইউনিভার্সের ক্ষেত্রে তার থিওরি অ্যাপ্লাই করার চেষ্টা করতে গিয়ে সমস্যায় পড়ে গেলেন। কি সেই সমস্যা? কোটি কোটি তারা এবং অন্যান্য মহাজাগতিক বস্তু একত্রিত হয়ে একটা গ্যালাক্সি তৈরি করে। এখন আমরা যতটুকু ইউনিভার্স সম্পর্কে জেনেছি সেই অনুযায়ী ইউনিভার্সে হান্ড্রেড থেকে ফোর হান্ড্রেড বিলিয়ন গ্যালাক্সি রয়েছে। ইউনিভার্সের কোটি কোটি গ্যালাক্সির মধ্যে একটা গ্যালাক্সির ভেতরে আমরা থাকি। আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে গ্যালাক্সি। এই মিল্কি ওয়ে গ্যালাক্সির ভেতরে রয়েছে সৌরজগৎ অর্থাৎ সোলার সিস্টেম, আর সোলার সিস্টেমের ভেতরে রয়েছে আমাদের পৃথিবী। কিন্তু আইনস্টাইন যে সময়ে জেনারেল থিওরি অফ রিলেটিভিটি প্রকাশ করেছিলেন সেই সময় মনে করা হতো মিল্কি ওয়ে গ্যালাক্সিটাই হলো পুরো ইউনিভার্স। আমাদের গ্যালাক্সির বাইরেও যে কোটি কোটি গ্যালাক্সি আছে সেই বিষয়ে সায়েন্টিস্টদের কোনো ধারণাই ছিল না। সেই সময় যতটুকু সায়েন্টিফিক লজিক অ্যান্ড এভিডেন্স ছিল তার উপর ভিত্তি করে সায়েন্টিস্টরা মনে করতেন যে ইউনিভার্স স্ট্যাটিক, মানে ইউনিভার্স প্রসারিত হচ্ছে না আবার সংকুচিত হচ্ছে না। তারা মনে করতেন যে ইউনিভার্সের শুরু নেই শেষও নেই, বর্তমান সময়ে ইউনিভার্স যেমন আছে অতীতে একই রকম ছিল, আবার ভবিষ্যতে একই রকম থাকবে।
আইনস্টাইন তার জেনারেল থিওরি অফ রিলেটিভিটি পুরো ইউনিভার্সের উপর প্রয়োগ করতে গিয়ে সমস্যায় পড়ে গেলেন। এক্সিস্টিং নলেজ বলছে ইউনিভার্স is static, অর্থাৎ ইউনিভার্স প্রসারিত হচ্ছে না, আবার সংকুচিত হচ্ছে না। অথচ তার ফিল্ড ইকুয়েশন বলছে ইউনিভার্স is dynamic, অর্থাৎ হয় ইউনিভার্স প্রসারিত হবে নতুবা সংকুচিত হবে। ইউনিভার্সের আয়তন অপরিবর্তনশীল হতেই পারে না, স্ট্যাটিক হতেই পারে না। আইনস্টাইনের ফিল্ড ইকুয়েশন যদিও বলছে যে ইউনিভার্স প্রসারণশীল হতে পারে, ইউনিভার্স is expanding, কিন্তু আইনস্টাইন কল্পনাতেও আনতে পারেননি যে ইউনিভার্সের প্রসারণ হতে পারে, কারণ তিনি বিশ্বাস করতেন যে ইউনিভার্স is static. তাই ইউনিভার্সের প্রসারণের বিষয়টা তার ফিল্ড ইকুয়েশন বললেও আইনস্টাইন বিষয়টাকে পাত্তাই দেননি। তার ফিল্ড ইকুয়েশন আরও একটা কথা বলছিল, সেটা হলো ইউনিভার্সের প্রসারণ যদি নাও হয়ে থাকে তবে ইউনিভার্স অবশ্যই সংকোচনশীল হবে, মানে ইউনিভার্সের আয়তন ক্রমশ কমবে, কিন্তু স্ট্যাটিক কিছুতেই হতে পারে না। এই পয়েন্টে আইনস্টাইন তার ফিল্ড ইকুয়েশনের সাথে সহমত হলেন, কারণ তার ফিল্ড ইকুয়েশনের ভেতর রয়েছে মাস অ্যান্ড এনার্জির দ্বারা স্পেসকে বাঁকিয়ে দেওয়ার গল্প। তাই এই গল্পে রাজত্ব করছে গ্র্যাভিটেশন ফোর্স, অর্থাৎ ইউনিভার্সের সমস্ত মাস পরস্পর পরস্পরকে কাছে টানতে চাইছে। আইনস্টাইন ভাবলেন যে সত্যি তো ইউনিভার্সের সমস্ত মাস গ্র্যাভিটির কারণে যদি পরস্পর পরস্পরের কাছে চলে আসতে চায় তাহলে ইউনিভার্স স্ট্যাটিক হয় কিভাবে? কিন্তু ইউনিভার্স তো স্ট্যাটিক, অর্থাৎ লজিক বলছে যে ইউনিভার্স স্ট্যাটিক হওয়া একমাত্র তখনই সম্ভব হবে যদি ইউনিভার্সে একটা অ্যান্টি গ্র্যাভিটি ফোর্সের এক্সিস্টেন্স থাকে, মানে গ্র্যাভিটিকে ব্যালেন্স করার মতো গ্র্যাভিটির উল্টো দিকে কোনো একটা ফোর্স প্রযুক্ত হতেই হবে, যে ফোর্সটা গ্র্যাভিটিকে বাধা দেবে যাতে গ্র্যাভিটেশন ফোর্স ইউনিভার্সকে সংকুচিত করে ফেলতে না পারে। কিন্তু তার ফিল্ড ইকুয়েশনের ভেতর কোনো অ্যান্টি গ্র্যাভিটি ফোর্সের অস্তিত্ব নেই, রয়েছে শুধুমাত্র গ্র্যাভিটেশন ফোর্সের অস্তিত্ব। তাই তার ফিল্ড ইকুয়েশন বলছে ইউনিভার্স স্ট্যাটিক হতেই পারে না। এই প্রবলেমের সলিউশন কি? এবার একটা বাচ্চা ছেলেও বলতে পারবে এই প্রবলেমের সলিউশন কিভাবে হতে পারে। Very simple. Field ইকুয়েশনের ভেতর অ্যান্টি গ্র্যাভিটি ফ্যাক্টর না থাকার কারণে ফিল্ড ইকুয়েশনটা যদি সমস্যা তৈরি করে থাকে, তাহলে এই সমস্যার সমাধান হলো এই ইকুয়েশনের ভেতর একটা অ্যান্টি গ্র্যাভিটি ফ্যাক্টর যোগ করে দেওয়া। অ্যান্টি গ্র্যাভিটি ফ্যাক্টর যোগ করে দিলে ইকুয়েশনের ভেতরে গ্র্যাভিটি অ্যান্ড অ্যান্টি গ্র্যাভিটি দুটো ফ্যাক্টরই থাকবে, পরস্পরকে ব্যালেন্স করে স্ট্যাটিক ইউনিভার্সকে রিপ্রেজেন্ট করবে। Problem solved. উনিশশো সতেরো সালে আইনস্টাইন তার ফিল্ড ইকুয়েশনের ভেতরে এই অ্যান্টি গ্র্যাভিটি ফ্যাক্টর যোগ করে তার ইকুয়েশনটাকে মডিফাই করেছিলেন, যাতে তার ফিল্ড ইকুয়েশনটা স্ট্যাটিক ইউনিভার্সকে রিপ্রেজেন্ট করতে পারে। ফিল্ড ইকুয়েশনের ভেতরে এই অ্যান্টি গ্র্যাভিটি ফ্যাক্টরকে বলে আইনস্টাইনস কসমোলজিক্যাল কনস্ট্যান্ট। কিন্তু এটা ছিল টেম্পোরারি সলিউশন। গল্পের ভেতর টুইস্ট এখনো অনেক বাকি আছে।
উনিশশো উনত্রিশ সালে আমেরিকান অ্যাস্ট্রোনমার এডউইন হাবল তার হাবল টেলিস্কোপের সাহায্যে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির বাইরে অদ্ভুত সব দৃশ্য দেখতে পেলেন। এই সকল দৃশ্যগুলো সম্পূর্ণ গল্পে একটা সাংঘাতিক টুইস্ট আনলো। তিনি দেখলেন আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির বাইরে আরও অনেক গ্যালাক্সি রয়েছে। অনেক দূরের গ্যালাক্সি থেকে যে সকল লাইট তার টেলিস্কোপের ভেতরে এসে পড়ছে, সেই লাইটগুলোকে অ্যানালাইসিস করে, মানে সেই লাইটগুলোকে ভেঙে তার থেকে যে ভিন্ন ভিন্ন কালারের, মানে ভিন্ন ভিন্ন ওয়েভলেন্থের লাইটগুলো পাওয়া যাচ্ছে এবং যে লাইটগুলো মিসিং থাকছে, মানে স্পেকট্রাম পাওয়া যাচ্ছে, সেই স্পেকট্রামকে অ্যানালাইসিস করে তিনি ইউনিভার্সের এক অদ্ভুত রহস্যের সন্ধান পেলেন। দূরের গ্যালাক্সি থেকে আসা লাইটের স্পেকট্রামের ভেতর যে ভিন্ন ভিন্ন কালারের লাইটগুলো আছে এবং যে ভিন্ন ভিন্ন কালারের লাইটগুলো মিসিং আছে, তাদের ওয়েভলেন্থ আসলে যা হবার কথা তার থেকে একটু একটু বেশি আছে। মানে ভিন্ন ভিন্ন কালারের লাইটগুলো রেড কালারের দিকে একটু একটু করে শিফট করে গেছে। একে বলে রেড শিফট। স্পেকট্রামের ভেতর এই ধরনের রেড শিফট থেকে বোঝা যায় যে যে অবজেক্ট থেকে এই লাইটগুলো আসছে সেটা আসলে দূরে সরে যাচ্ছে। যত বেশি স্পিডে অবজেক্টটা দূরে সরে যাবে তত বেশি রেড শিফট হবে। দূরের গ্যালাক্সি থেকে আসা লাইটের রেড শিফট দেখে এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে গ্যালাক্সিগুলো সবাই দূরে সরে যাচ্ছে। মানে ইউনিভার্স আসলে স্ট্যাটিক নয়, ইউনিভার্স is expanding, অর্থাৎ ইউনিভার্স ক্রমশ প্রসারিত হয়েই চলেছে। Einstein was shocked. আইনস্টাইনের ফিল্ড ইকুয়েশন বলেছিল যে ইউনিভার্স স্ট্যাটিক হতেই পারে না, ইউনিভার্স is expanding. কিন্তু ইউনিভার্স is static এই কনসেপ্টটা বিশ্বাসের কারণে আইনস্টাইন তার ফিল্ড ইকুয়েশনের কথা শোনেননি। তার ফিল্ড ইকুয়েশন যাতে স্ট্যাটিক ইউনিভার্সকে রিপ্রেজেন্ট করতে পারে, তাই তিনি তার ইকুয়েশনে কসমোলজিক্যাল কনস্ট্যান্ট যোগ করেছিলেন। আইনস্টাইন তার ভুল বুঝতে পারলেন। তিনি বললেন যে ফিল্ড ইকুয়েশনের ভেতর এই কসমোলজিক্যাল কনস্ট্যান্টটা অ্যাড করাটা ছিল তার জীবনের সবথেকে বড় মিস্টেক। ওনার কথায় the biggest blunder of my life. গল্পের টুইস্ট এখানেই শেষ নয়, এখনো টুইস্ট বাকি আছে। যাই হোক, আগে ভাবা হতো ইউনিভার্সের সাইজ অপরিবর্তনশীল, এর শুরু নেই শেষও নেই। কিন্তু ইউনিভার্স প্রসারিত হচ্ছে এটা জানার পর ভাবনা অন্যদিকে মোড় নেওয়া শুরু করলো। যে সিস্টেম সামনের দিকে প্রসারণশীল হয় সেই সিস্টেম পেছন দিকে সংকোচনশীল হবে। মানে ইউনিভার্স যদি সামনের দিকে প্রসারণশীল হয়, অর্থাৎ যত ফিউচারের দিকে যাব ইউনিভার্স যদি তত সাইজে বড় হয়, গ্যালাক্সিগুলো যদি পরস্পর পরস্পরের থেকে দূরে সরে যায়, তাহলে লজিক বলছে সময়ের সাথে সাথে আমরা যদি পেছন দিকে যাই তাহলে দেখব যে ইউনিভার্স সংকুচিত হচ্ছে, গ্যালাক্সিগুলো পরস্পরের কাছে চলে আসছে। এইভাবে গ্যালাক্সিগুলো পরস্পরের কাছে চলে আসতে আসতে সংকুচিত হতে হতে একটা সময় পর টোটাল ইউনিভার্সটা একটা পয়েন্টে মিট করবে।
সায়েন্টিস্টরা ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন করে দেখলেন যে এইভাবে সময়ের সাথে সাথে পাস্টের ডিরেকশনে thirteen point eight billion years চলতে থাকলে টোটাল ইউনিভার্সটা একটা পয়েন্টে মিট করছে। এই পয়েন্টটাকে বলে সিঙ্গুলারিটি। অর্থাৎ এই বিশাল ইউনিভার্স সৃষ্টি হয়েছে একটা পয়েন্ট থেকে। Thirteen point eight billion years আগে এই পয়েন্ট থেকে ইউনিভার্স প্রসারিত হওয়া শুরু হয়েছে। একে বলে বিগ ব্যাং। বিগ ব্যাং যে সত্যি হয়েছিল তার অনেক প্রমাণ পাওয়া গেছে। তার ভেতরে একটা ইম্পর্টেন্ট প্রমাণ হলো cosmic microwave background radiation. Big bang এর পর থেকে ইউনিভার্স আস্তে আস্তে ঠান্ডা হয়েছে। ইউনিভার্সের বিভিন্ন উপাদান তৈরি হয়েছে। কোয়ার্কস থেকে অ্যাটমের নিউক্লিয়াস তৈরি হয়েছে। নিউক্লিয়াসের সাথে ইলেকট্রন যুক্ত হয়ে অ্যাটম তৈরি হয়েছে। হাইড্রোজেন, হিলিয়াম এইরকম হালকা এলিমেন্টগুলো তৈরি হয়েছে। স্টার তৈরি হয়েছে, গ্যালাক্সি তৈরি হয়েছে। বিগ ব্যাং এর আগে কোনো কিছুই ছিল না, কোনো পরিবর্তনই ছিল না, তাই সময়ের কোনো অর্থই ছিল না। তাই বিগ ব্যাং এর আগে সময়ও ছিল না। বিগ ব্যাং এর পর থেকে সময় প্রবাহ শুরু হয়েছে। তাছাড়া বিগ ব্যাং এর আগে স্পেস বলেও কিছু ছিল না। আপনি যেটাকে ফাঁকা স্থান বলেন, এমটি স্পেস বলেন, বিগ ব্যাং এর সময়ে সেই ফাঁকা স্থানের জন্ম হয়েছিল। বিগ ব্যাং এর সময় থেকে যে ফাঁকা স্থানের প্রসারণ শুরু হয়েছিল সেই প্রসারণ আজও হয়ে চলেছে। মানে বিষয়টা অনেকটা এইরকম যে একটা বাজি ফাটলে বাজির উপাদানগুলো যেমন সময়ের সাথে সাথে পরস্পরের থেকে দূরে সরে যেতে থাকে, চারিদিকে ছিটকে পড়ে, সেই রকম ঘটনা। কিন্তু বাজির উপাদানগুলো পরস্পরের থেকে দূরে সরে যাওয়া আর ইউনিভার্সের এক্সপানশনের ভেতর একটা বেসিক পার্থক্য আছে। বাজির উপাদানগুলো ফাঁকা স্থানের ভেতর পরস্পরের থেকে দূরে সরে যায়, কিন্তু ইউনিভার্সের এক্সপানশনের ক্ষেত্রে ফাঁকা স্থানটা নিজেই প্রসারিত হয়। তাই ফাঁকা স্থানের ভেতরে থাকা গ্যালাক্সিগুলো পরস্পরের থেকে দূরে সরে যায়। এই বিষয়টা আমাদের উপলব্ধি করতে অসুবিধা হয়, কিন্তু scientific logic, scientific evidence, mathematics স্পেসের এই প্রসারণের কথাই বলছে। এখন প্রশ্ন হলো, ইউনিভার্সের এই প্রসারণের স্পিড কি ধীরে ধীরে বাড়বে না কমবে? একটা অবজেক্টকে পৃথিবী পৃষ্ঠ থেকে উপর দিকে ছুড়ে দিলে তার স্পিড ধীরে ধীরে কমতে থাকে, কারণ পৃথিবী তার গ্র্যাভিটেশন ফোর্সের সাহায্যে অবজেক্টটাকে কন্টিনিউ নিচের দিকে টানতে থাকে। তাই স্পিড কমতে কমতে একটা সময় পর অবজেক্টটা স্থির হয়ে যায়। তারপর পৃথিবীর গ্র্যাভিটেশন ফোর্সের কারণে নিচের দিকে নামতে শুরু করে। সিমিলারলি বিগ ব্যাং এর পর থেকে ইউনিভার্সের যে প্রসারণ শুরু হয়েছিল সেই প্রসারণের স্পিড ধীরে ধীরে কমতে থাকার কথা, কারণ ইউনিভার্সের সমস্ত mass and dark matter gravitation ফোর্সে সবাই সবাইকে আকর্ষণ করছে। এই গ্র্যাভিটেশন ফোর্সের কারণে ইউনিভার্সের প্রসারণের স্পিড ধীরে ধীরে কমতে থাকার কথা, কিন্তু উনিশশো আটানব্বই সালে অনেক দূরের টাইপ ওয়ান সুপারনোভার থেকে আসা লাইটকে বিশ্লেষণ করে দেখা গেল যে ইউনিভার্সের প্রসারণের স্পিড কমছে না, বরং ইউনিভার্সের এক্সপানশনের স্পিড ক্রমশ বেড়েই চলেছে।
Expansion is accelerating, একে বলে কসমিক অ্যাক্সেলারেশন। ইউনিভার্সের এক্সপানশনের স্পিড ক্রমশ বাড়ছে, এটা প্রমাণ করার জন্য উনিশশো এগারো সালে তিনজন সায়েন্টিস্টকে নোবেল পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়েছিল। এখন প্রশ্ন হলো, গ্র্যাভিটির কারণে ইউনিভার্সের প্রসারণের স্পিড কমতে থাকার কথা, কিন্তু বৃদ্ধি পাওয়ার তো কথা নয়। তাহলে ইউনিভার্সের এক্সপানশনের স্পিড বাড়ছে কিভাবে? একটা অবজেক্টকে উপর দিকে ছুড়ে দিলে গ্র্যাভিটেশন ফোর্সের কারণে উপর দিকে উঠতে থাকা অবস্থায় তার স্পিড ক্রমশ কমতে থাকে। কিন্তু একটা রকেট যখন পৃথিবী পৃষ্ঠ থেকে উপর দিকে উঠতে থাকে তখন গ্র্যাভিটি তাকে নিচের দিকে টানে, তবুও রকেটের স্পিড ক্রমশ উপরের দিকে বাড়তে থাকে। গ্র্যাভিটেশনাল ফোর্স রকেটকে নিচের দিকে টানছে, তা সত্ত্বেও রকেটের স্পিড উপরের দিকে বাড়ছে কিভাবে? কোনো অবজেক্টের স্পিড বৃদ্ধি পাওয়া তখনই একমাত্র সম্ভব যদি অবজেক্টটার উপর অবজেক্টের গতির দিকে বল প্রযুক্ত হয়, মানে ফোর্স অ্যাপ্লাইড হয়। রকেটের স্পিড যেহেতু উপরের দিকে বাড়ছে, তাই এটা নিশ্চিতভাবে বলা যায় যে রকেটের উপর উপরের দিকে একটা ফোর্স অ্যাপ্লাইড হচ্ছে, যে ফোর্সটা নিচের দিকে প্রযুক্ত গ্র্যাভিটেশনাল ফোর্সের থেকে অনেক বেশি স্ট্রং। সিমিলারলি আমাদের ইউনিভার্সের প্রসারণের স্পিড যেহেতু ক্রমশ বাড়ছে, তাই এর থেকে এই সিদ্ধান্তে আসা যায় যে ইউনিভার্সে ইনওয়ার্ড গ্র্যাভিটেশনাল ফোর্সের উল্টো দিকে একটা আউটওয়ার্ড ফোর্স অ্যাপ্লাইড হচ্ছে, অর্থাৎ ইউনিভার্সে একটা অ্যান্টি গ্র্যাভিটি ফোর্সের অস্তিত্ব অবশ্যই আছে, মানে গ্র্যাভিটির উল্টো দিকে প্রযুক্ত হচ্ছে এমন একটা ফোর্সের অস্তিত্ব অবশ্যই আছে। আদারওয়াইজ ইউনিভার্সের এক্সপানশনের স্পিড বৃদ্ধি পেতেই পারে না। কিন্তু ইউনিভার্স কোথা থেকে পাচ্ছে এই অ্যান্টি গ্র্যাভিটি ফোর্সটা? আর ফোর্স অ্যাপ্লাইড হওয়ার জন্য প্রয়োজন এনার্জি। ইউনিভার্স কোথা থেকে পাচ্ছে এই এনার্জি? গ্র্যাভিটেশন পোটেনশিয়াল এনার্জি ইউনিভার্সকে সংকুচিত করতে চায়, আর এই অজানা এনার্জিটা ইউনিভার্সকে প্রসারিত করতে চাইছে। আর যেহেতু ইউনিভার্স সংকুচিত না হয়ে প্রসারিত হচ্ছে, তাই আমাদের জ্ঞানের অন্ধকারে থাকা এই এনার্জিটা, অর্থাৎ ডার্কে থাকা এই এনার্জিটা অবশ্যই গ্র্যাভিটেশন পোটেনশিয়াল এনার্জি থেকে অনেক অনেক বেশি শক্তিশালী। আমাদের নলেজের ডার্কনেসের ভেতরে থাকা এই এনার্জিটার নাম দেওয়া হয়েছে Dark energy. এই Dark energy স্পেসেরই একটা প্রপার্টি, যত বেশি স্পেস তত বেশি Dark energy. এই ডার্ক এনার্জির ফলে ইউনিভার্সে একটা অ্যান্টি গ্র্যাভিটি ফোর্স, মানে গ্র্যাভিটির উল্টো দিকে একটা ফোর্স অ্যাপ্লাইড হচ্ছে। কিন্তু ইউনিভার্সে যে একটা অ্যান্টি গ্র্যাভিটি ফোর্সের অস্তিত্ব রয়েছে সেটা তো আইনস্টাইন আগেই উনিশশো সতেরো সালে ভেবেছিলেন। এই কারণেই তো আইনস্টাইন তার ফিল্ড ইকুয়েশনে অ্যান্টি গ্র্যাভিটি ফ্যাক্টরকে বসিয়েছিলেন, মানে তার ইকুয়েশনে কসমোলজিক্যাল কনস্ট্যান্ট যোগ করেছিলেন। অর্থাৎ আইনস্টাইন তার ইকুয়েশনে কসমোলজিক্যাল কনস্ট্যান্ট বসিয়ে একদম ভুল করেননি।
এই কসমোলজিক্যাল কনস্ট্যান্টটাই তো আসলে ডার্ক এনার্জিকে রিপ্রেজেন্ট করছে। অথচ আইনস্টাইন ভেবেছিলেন এই কসমোলজিক্যাল কনস্ট্যান্ট তার ইকুয়েশনে যোগ করাটাই ছিল তার জীবনের বিগেস্ট ব্লান্ডার। ওনার কথায় the biggest blunder of my life. তার মানে কসমোলজিক্যাল কনস্ট্যান্টটা তার ইকুয়েশনে যোগ করাটা তার জীবনের বিগেস্ট ব্লান্ডার ছিল না। তিনি সঠিক কাজ করেও ভেবেছিলেন যে তিনি বিগেস্ট ব্লান্ডার করেছিলেন, এই ভাবনাটাই ছিল বিগেস্ট ব্লান্ডার। যাই হোক, গ্র্যাভিটেশন ফোর্সকে হারিয়ে দিয়ে ইউনিভার্সের এক্সপানশন স্পিড কমানোর পরিবর্তে Dark energy যেহেতু ইউনিভার্সের এক্সপানশনের স্পিড ক্রমশ বাড়িয়ে দিচ্ছে, তাই এটা নিশ্চিতভাবে বলা যায় যে ডার্ক এনার্জির টোটাল স্ট্রেংথ গ্র্যাভিটির থেকে অনেক বেশি। এখন ইউনিভার্সের টোটাল এনার্জির সেভেন্টি থ্রি পার্সেন্ট হলো Dark energy. দুটো মাস কাছাকাছি থাকলে পরস্পরকে যে গ্র্যাভিটেশন ফোর্সে টানে, এই গ্র্যাভিটেশন টানটা কমতে থাকে যদি মাস দুটো পরস্পরের থেকে দূরে সরে যায়। দুটো মাস পরস্পরের থেকে অসীম দূরত্বে থাকলে তাদের মধ্যে গ্র্যাভিটেশন ফোর্স শূন্য হয়ে যায়। ইউনিভার্স প্রসারিত হতে থাকলে ইউনিভার্সের ম্যাটারগুলো পরস্পরের থেকে দূরে সরে যাবে, ম্যাটার অ্যান্ড রেডিয়েশনের ডেন্সিটি কমতে থাকবে, অটোমেটিক ইনওয়ার্ড গ্র্যাভিটেশন ফোর্সের প্রভাব কমতে থাকবে, কিন্তু ডার্ক এনার্জির ডেন্সিটি একই থাকবে যদি আইনস্টাইনের কসমোলজিক্যাল কনস্ট্যান্টটাই Dark energy হয়ে থাকে। ফলে ইউনিভার্স যত এক্সপ্যান্ড করতে থাকবে, অটোমেটিক Dark energy ইউনিভার্সের ওপর আরও আরও বেশি আধিপত্য বিস্তার করতে থাকবে। ইউনিভার্সের এক্সপানশন স্পিড বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। ইউনিভার্সের শেষ পরিণতি কি হবে সেটা নির্ভর করছে ডার্ক এনার্জির ডেন্সিটি সময়ের সাথে সাথে কনস্ট্যান্ট থাকবে নাকি সময়ের সাথে বাড়বে অথবা কমবে তার উপর। Dark energy সম্পর্কে আমরা খুবই কম জানি, এই নিয়ে প্রচুর রিসার্চ চলছে। এখন প্রশ্ন হলো, ডার্ক এনার্জির কারণে ইউনিভার্স তো প্রসারিত হচ্ছে, তাহলে কি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিও প্রসারিত হচ্ছে? সোলার সিস্টেমও প্রসারিত হচ্ছে? সূর্য থেকে পৃথিবী কি দূরে সরে যাচ্ছে? না, ইউনিভার্সের গ্যালাক্সিগুলো পরস্পরের থেকে দূরে সরে গেলেও গ্যালাক্সিগুলোর ভেতর যে অসংখ্য স্টার আছে সেগুলো কিন্তু পরস্পরের থেকে দূরে সরে যাচ্ছে না, মানে গ্যালাক্সিগুলোর এক্সপানশন হচ্ছে না। আমাদের সোলার সিস্টেমও এক্সপানশন হচ্ছে না। কিন্তু কেন হবে না? এক্ষেত্রেও তো Dark energy গ্র্যাভিটির উল্টো দিকে ফোর্স অ্যাপ্লাই করছে, এক্সপানশন তো হওয়া উচিত। এক্সপানশন যেহেতু হচ্ছে না, এর থেকে এটাই প্রমাণ হয় যে গ্যালাক্সিগুলোর ভেতর ম্যাটার খুব কাছাকাছি থাকার কারণে, অর্থাৎ মাস অ্যান্ড এনার্জি ডেন্সিটি খুব বেশি হবার কারণে গ্যালাক্সিগুলোর ভেতর গ্র্যাভিটেশন ফোর্স অনেক স্ট্রং হয়। Dark energy এখানে রাজত্ব করতে পারে না। কিন্তু সময়ের সাথে সাথে ডার্ক এনার্জির ডেন্সিটি যদি ক্রমশ বাড়তে থাকে, তাহলে অবশ্যই গ্যালাক্সিগুলো প্রসারিত হতে শুরু করবে, স্টারগুলো প্রসারিত হতে শুরু করবে, স্টারের কোর ভেঙে গিয়ে স্টারের অংশগুলো ভেঙে গিয়ে চারিদিকে লাইটের থেকেও বেশি স্পিডে চলতে থাকবে।
অ্যাটম ভেঙে গিয়ে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আলাদা হয়ে লাইটের থেকেও বেশি স্পিডে ইনফাইনাইট ডিস্টেন্সের দিকে ছুটতে শুরু করবে। ইউনিভার্সের আয়তন অসীম হয়ে যাবে। অবশেষে ইউনিভার্সের মাস আর এনার্জির ডেন্সিটি জিরোর কাছাকাছি চলে আসবে। সময় প্রবাহ থেমে যাবে। একে বলে বিগ রিপ। বিগ রিপ হওয়া সম্ভব যদি সময়ের সাথে সাথে ডার্ক এনার্জির ডেন্সিটি ক্রমশ বাড়তে থাকে। যেহেতু Dark energy সম্পর্কে এখনো আমাদের অনেক কিছু অজানা, তাই ইউনিভার্সের শেষ পরিণতি কি হবে সেই সম্পর্কে প্রেডিকশন করার সময় এখনো আসেনি। এখন প্রশ্ন হলো যে ইউনিভার্সের এক্সপানশনের স্পিড লাইটের থেকেও বেশি হওয়া কিভাবে সম্ভব হয়? দুটো গ্যালাক্সি লাইটের থেকেও বেশি স্পিডে পরস্পরের থেকে দূরে চলে যাওয়া কিভাবে সম্ভব হয়? According to Einstein special theory of relativity, ইউনিভার্সে কোনো অবজেক্টের স্পিড লিমিট লাইটের স্পিডের সমান, মানে লাইটের থেকে বেশি স্পিডে কোনো কিছুই চলতে পারে না। তাহলে কি লাইটের থেকে বেশি স্পিডে ইউনিভার্সের এক্সপানশন প্রকৃতির এই গুরুত্বপূর্ণ নিয়মকে অমান্য করছে? না, ফিজিক্সের এই ফান্ডামেন্টাল কনসেপ্ট ভায়োলেট না করেই ইউনিভার্সের লাইটের থেকেও বেশি স্পিডে এক্সপানশন হওয়া সম্ভব। দুটো গ্যালাক্সি লাইটের থেকেও বেশি স্পিডে পরস্পরের থেকে দূরে চলে যাওয়া সম্ভব। কিন্তু কিভাবে সম্ভব হয়? লাইটের থেকে কোনো কিছুই বেশি স্পিডে চলতে পারে না। ফিজিক্সের এই ফান্ডামেন্টাল কনসেপ্টটা এসেছে mathematical calculation and experimental measurement থেকে। স্পেস প্রসারিত হচ্ছে না, এটাকে ভিত্তি করে ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনগুলো করা হয়েছিল এবং যে এরিয়াতে এক্সপেরিমেন্টগুলো করা হয়েছিল সেখানে স্পেস প্রসারিত হচ্ছিল না। আগেই বলা হয়েছে গ্যালাক্সির ভেতরে এখনো স্পেস প্রসারিত হওয়া শুরু হয়নি। ভবিষ্যতে হবে কিনা তার উত্তর এখনো আমাদের কাছে নেই। অর্থাৎ কোনো অবজেক্ট যখন স্পেসের ভেতর দিয়ে চলে তখন অপ্রসারণশীল স্পেসের রেসপেক্টে তার স্পিড লাইটের থেকে বেশি হতে পারে না, কিন্তু এক্ষেত্রে স্পেস প্রসারিত হচ্ছে। যেহেতু স্পেস কোনো ফিজিক্যাল কিছু নয়, তাই তার প্রসারণের কোনো স্পিড লিমিট নেই। স্পেস লাইটের থেকে বেশি স্পিডে প্রসারিত হলে স্পেসে থাকা গ্যালাক্সিগুলো লাইটের থেকে বেশি স্পিডে পরস্পরের থেকে দূরে সরে যাবে। কিন্তু আসলে গ্যালাক্সিগুলো লাইটের থেকে বেশি স্পিডে মুভ করছে না। স্পেস প্রসারিত হচ্ছে বলে গ্যালাক্সি দুটোর মাঝখানের ডিস্টেন্স বেড়ে যাচ্ছে। ধরুন আপনি এবং আমি দুজনেই maximum thirty kilometre per hour স্পিডে দৌড়াতে পারি, মানে আমাদের দুজনের speed limit thirty kilometre per hour. এবার কল্পনা করুন আপনি আমার সামনে দাঁড়িয়ে আছেন। এবার হঠাৎ যদি আমাদের পায়ের তলার মাটি two hundred kilometre per hour স্পিডে প্রসারিত হওয়া শুরু হয়, তাহলে এক ঘন্টার মধ্যে আমার আর আপনার মাঝখানের ডিস্টেন্স টু হান্ড্রেড কিলোমিটার হয়ে যাবে। এবার আপনিই বলুন, আমরা কি আমাদের ক্যাপাসিটির থেকে বেশি স্পিডে দৌড়ালাম? না, আমরা আমাদের স্পিড লিমিট ক্রস করিনি। তা সত্ত্বেও অল্প সময়ের মধ্যে আমরা পরস্পরের থেকে অনেক দূরে সরে গেলাম। সিমিলারলি লাইটের থেকে বেশি স্পিডে স্পেসের প্রসারণের ফলে গ্যালাক্সিগুলো যদি লাইটের থেকে বেশি স্পিডে পরস্পরের থেকে দূরে সরে যায়, সেটা ইন্ডিকেট করে না যে গ্যালাক্সিগুলো লাইটের থেকে বেশি স্পিডে চলছে।
Dark এনার্জির কারণেই ইউনিভার্সের প্রসারণের স্পিড ক্রমশ বেড়েই চলেছে। হয়তো এমন একদিন আসবে যেদিন রাতের আকাশের ঝলমলে তারাগুলো আলোর থেকেও বেশি গতিতে দূরে সরে যাবে। পৃথিবীর দিকে ছুটে আসতে থাকা তারার ঝলমলে আলোগুলো পৃথিবীকে আর ছুঁতে পারবে না। রাতের নক্ষত্র খচিত ঝলমলে সুন্দর আকাশ কমপ্লিট ডার্কনেসে ছেয়ে যাবে। Dark energy তার নামের সার্থকতা প্রমাণ করবে। হয়তো সম্পূর্ণ জীবজগৎকে তার ডার্কনেসের ভেতর কমপ্লিটলি ডিসলভ করে ফেলবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন বন্ধু। আপনার একটা ছোট্ট পজিটিভ ফিডব্যাক আমাকে আপনার জন্য নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। ভিডিওটা লাইক এবং চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching.